এংগেজমেন্টের জন্য এবার রাজি হয়ে গেল ঈশান। যে মুহূর্তে কুসুমকে এই শহরে রাখার জন্য নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে দেবলীনার সঙ্গে এঙ্গেজমেন্টে রাজি হয়ে যায় ঈশান, তখনই ঈশান আয়ুষকে বলতে থাকে, ভাইদা, মা আমার উপরে জোর জবস্তি করে দেবলীনাকে চাপিয়ে দিচ্ছে, কিন্তু আমি তোকে ছুঁয়ে কথা দিচ্ছি, এই দেবলীনাকে আমার জীবনে কোনো দিনও আমি একসেপ্ট করব না। অন্যদিকে সকালবেলা বাড়িতে সব গেস্টরা চলে আসে। সেই গেস্টদেরকে আপ্যায়ন করার জন্য যখন কুসুমকে বাড়িতে ডেকে পাঠায় ম্যাডাম ইন্দ্রাণী, ম্যাডাম ইন্দ্রাণী বলতে থাকে, দেখো তোমাকে শুধুমাত্র আজকের আমি আরও একটা সুযোগ দিচ্ছি, শুধু আমাকে রাজবীর বলেছে বলে, না হলে আমি তোমাকে আর একটা সুযোগ দেওয়ার কথা কখনোই মনেও আনতাম না। কিন্তু বাড়িতে অনেকগুলো গেস্ট আসবে, আর এই গেস্টদের সামনে যদি আমার মাথা কোনোভাবে হেট হয় তাহলে কিন্তু আমি তোমার আর রক্ষে রাখবো না, এটা কিন্তু তুমি মনে রেখো কুসুম। এবং যা কিছু করবে সেটা তুমি বুঝে শুনেই করবে। কালকের মতো কোনো রকম কোনো খারাপ কিছু এই বাড়িতে যদি কোনো ঘটনা ঘটে তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। অন্যদিকে এই কথা বলা মাত্র ঈশানের এঙ্গেজমেন্টের জন্য যখনই ঈশানের কাপড় দিয়ে আসে কুসুম, যখনই ঈশান সেখানে কুসুমকে বলতে থাকে, আচ্ছা কুসুম, এই সমস্ত পাঞ্জাবির মধ্যে আমাকে ঠিক কোনটা ভালো লাগবে? তখনই কুসুম বলতে থাকে, ঈশানবাবু আপনি আমাকে হঠাৎ করে এইসব কথা কেন জিজ্ঞেস করছেন বলুন তো? আপনাদের কত বড় একটা দিন, এই বিশেষ দিনে আপনাকে ঠিক কি পরে ভালো লাগবে সেটা আমি কি করে বলবো বলুন তো? তখনই ঈশান বলতে থাকে, ও তুমি বুঝবে না, তুমি আজকে যেটা আমাকে পছন্দ করে দেবে সেই পাঞ্জাবিটাই পরবো। তখনই কুসুম একটা পাঞ্জাবি পছন্দ করে দেয়, আর কুসুমের পছন্দ করা পাঞ্জাবি পরে যখন ঈশান বের হয় সেই মুহূর্তে কুসুম বলতে থাকে, আচ্ছা ঈশান বাবু, এই বিয়েতে আপনার মত আছে তো? তখনই ঈশান বলতে থাকে, না, তবুও মার জবরদস্তির জন্য আমি কিন্তু এই বিয়েটা করছি শুধুমাত্র মায়ের মান সম্মান রক্ষার্থে, কিন্তু এই বিয়েতে আমি যে কোনোদিনও সুখী থাকবো না এবং খুশিও থাকবো না সেটা আমি খুব ভালো করেই জানি, কারণ দেবলীনার সঙ্গে আমার কোনো রকম কোনো মিলও নেই। অন্যদিকে কুসুম এই কথা শোনা মাত্রই বলতে থাকে, জানেন তো, আসলে দেবলীনা ম্যাডামের সঙ্গে রসা নামক একটা ছেলের ঘনিষ্ঠ সম্পর্ক আছে, আমি সেদিন হালুয়া দিতে গিয়ে দেখেছি। আমি আজ পর্যন্ত এই কথাটা কাউকে বলার সাহস পাইনি। ঈশানবাবু আপনাকে আমি বলছি, তাই আপনি এই কথাটা গোপন রাখবেন। আর আজকের আপনাকে একটা কথা দিচ্ছি, আপনার জীবনটা যাতে না কোনো রকম কোনো বিপদে পড়ে, আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি সেই চেষ্টা চালিয়ে যাব এবং এই বিয়েটা যাতে কোনোভাবে আটকানো যায় আমি সেই ব্যবস্থাই করব। অন্যদিকে যখন বিয়ের আশীর্বাদের অনুষ্ঠান শুরু হয়ে যায় ঠিক তখনই ইন্দ্রাণী যখন দেবলীনাকে আশীর্বাদ করার জন্য এগিয়ে যায়, ঠিক সেই মুহূর্তে সেই জায়গায় যখন কুসুম বসে পড়ে আর ইন্দ্রাণীর আশীর্বাদের হাতটা যখন কুসুমের মাথার উপরে চলে যায়, ঠিক তখনই দেবলীনা থেকে শুরু করে দেবলীনার মা পর্যন্ত সবাই অবাক হয়ে যায় আর বলতে থাকে যে আজকের দিনে এসব কি অলক্ষণী কাজ হচ্ছে বলতো। তখন গুরুজি থেকে দেবলীনার মা পর্যন্ত সবাই বলতে থাকে যে যেখানে কিনা তুই আমার মেয়েকে আশীর্বাদী করার জন্য হাতটা বাড়ালি, আর সেখানে তোর হাতটা কিনা কুসুমের মাথার উপরে পড়ে গেল। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, এতে কুসুমের কোনো দোষ নেই, কারণ দিয়াটা আর এই মিষ্টির প্যাকেটটা আমি কুসুমকে এগিয়ে দিতে বলেছিলাম, তাই ভুলবশত যে আমার আশীর্বাদী হাতটা কুসুমের মাথায় ওপরে পড়ে যাবে সেটাও আমি বুঝতে পারিনি। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আর কুসুম ধারাবাহিকের আপডেটের সঙ্গে সঙ্গে আমি প্রতিদিনই আমার বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে আসার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, টাটা।